হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
পানিতে ডুবে ছাব্বির হোসেন নামে এক শিশুর মৃত্যু। কচুয়া প্রতিনিধি মুহাম্মদ জুয়েল রানা তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
কচুয়া উপজেলায় পানিতে ডুবে ছাব্বির নামে ৫ বছরের শিশুর মৃত্যু হয়েছে। বুধবার দুপুরে উপজেলার ৫ নং পশ্চিম সহদেবপুর ইউনিয়নে আলিয়ারা গ্রামে এই দুর্ঘটনা ঘটে। মৃত ছাব্বির হোসেন কান্দিরপাড় এলাকার সালাউদ্দিন ও কুলসুমা দম্পতির একমাত্র ছেলে। শিশুটির মা জানান, ছাব্বির হোসেনের বাবা সালাউদ্দিনের সাথে ডিভোর্স হয় ৪ বছর আগে। মৃত ছাব্বির হোসেনকে লালন পালন করার জন্য বাবুর্চি কাজ করতেন আলিয়ারা সুলতান আহমেদ মহিলা ও এতিমখানা মাদ্রাসায়। প্রতিদিনের মতো কাজ করা অবস্থায় শিশুটি মায়ের কাছ থেকে বাহিরে খেলা করতে থাকে। খেলার করার এক পর্যায়ে শিশুটি মাদ্রাসা সংলগ্ন পুকুরে ডুবে মারা যায়। বুধবার সারাদিন খোঁজাখুঁজি করার পর বৃহস্পতিবার সকালে মাদ্রাসা সংলগ্ন আলিয়ারা বেজবাড়ি পুকুরে শিশুটির মরদেহ ভেসে ওঠে। ওই বাড়ির সাগর চৌধুরীর স্ত্রী দেখতে পেয়ে ডাকচিল্লাচিল্লি করলে পাশে পাশের স্থানীরা শিশুটিকে উদ্ধার করে। স্থানীরা জানান, প্রায় ১৮ ঘণ্টা যাবৎ শিশুটি পানিতে ছিল বলে ধারণা তাদের। একমাত্র সন্তানকে হারিয়ে মা কুলসুম বেগম শোকে রাজাহারি। স্থানীয় সূত্রে জানা যায়, এই পুকুরটিতে মৃত ছাব্বির হোসেন সহ তিনজনের মৃত্যু ঘটে, যাদের মধ্যে হারিছা বেগম ও সুলতান আহমেদ নামে।
কালকে তো আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিছিলাম বাচ্চার ছবি। ঠিক আছে। আর মহিলা রে, জায়গা জায়গা শুধু মহিলা।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।